আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন আমরা জানবো ফেসবুকের যে একটা সিকোয়েন্স, সেই সিকোয়েন্সটা জানবো। যদিও এটা আপনার জানাটা খুব জরুরি না, তবে আপনি জেনে রাখলে আশা করি আপনি ফেসবুক সম্পর্কে, যারা হচ্ছে ফেসবুকে নতুন এফ কমার্স বিজনেস করবেন বা নতুন ফেসবুক পেজ খুলে আপনি বিজনেস করতে চাচ্ছেন, আপনার জন্য একদম ক্লিয়ার কনসেপ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে প্রথমত ফেসবুক কি? ফেসবুক হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে বর্তমানে হচ্ছে পৃথিবীতে সবচাইতে বেশি পরিমাণ লোক ফেসবুক ইউজ করে। যেই ফেসবুকের দরুন হচ্ছে আমরা একে অপরের সাথে যোগাযোগ করি, আমরা হচ্ছে ফেসবুকে বিজনেস করি, দেন হচ্ছে ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, দেন হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমরা হচ্ছে তথ্য আদান প্রদান করি। দ্বিতীয়ত আসি, ফেসবুকের পরে আসলো কি ফেসবুক আইডি। ফেসবুক আইডি কি? যেটা হচ্ছে আপনার একটা আইডেন্টিফিকেশন। ফেসবুক আইডিতে আপনার নাম থাকবে, আপনার নাম, ঠিকানা, আপনার ছবি, প্রোফাইল পিকচার, ইটিসি। দেন আর একটু গভীরে ফেসবুক আইডিকে আরও ক্লিয়ারভাবে আপনি কেউ যদি বুঝতে চায় যে আপনি অথেন্টিক পারসন কিনা, সেটার জন্য কি প্রয়োজন, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লু ভেরিফাই। ব্লু ভেরিফাই থাকলে সে হচ্ছে অথেন্টিক পারসন। এর মানে হচ্ছে আপনার স্মার্ট কার্ড দিয়ে ব্লু ভেরিফাই করতে হবে। দেন ফেসবুক আইডির পরবর্তী সিকোয়েন্সটা হচ্ছে ফেসবুক পেজ। ফেসবুক পেজ কি? ফেসবুক পেজের কোনো নিজস্ব পাসওয়ার্ড নাই। ফেসবুক পেজ হচ্ছে যে আইডির সাথে কানেক্টেড সে আইডিতেই তার সব কিছু। এখন ফেসবুক পেজ সাপোজ ধরতে পারেন আপনার ফেসবুক আইডিকে একটি গাছ, ফেসবুক পেজ হচ্ছে তার একটি ডাল। সো ফেসবুক পেজ হচ্ছে তার একটি শাখা প্রশাখা। তারপরে আপনি ফেসবুক পেজের পরে আসেন যে হচ্ছে ফেসবুক পেজকে আরও গর্জিয়াস করার জন্য কি হচ্ছে যে Facebook business manager. Facebook business manager কই থেকে আসলো? ফেসবুক পেজ থেকে। ফেসবুক পেজে আপনি অ্যাক্সেস দিবেন, একে অপরকে একজন, দুইজন, পাঁচজনকে আপনি অ্যাক্সেস দিতে পারতেছেন। সেই অ্যাক্সেসের মধ্যে বিভিন্ন প্রকারভেদ অনুসারে বিজনেস ম্যানেজার তৈরি হয়েছে। যখন বিজনেস ম্যানেজারের ফুল অ্যাক্সেস যার কাছে থাকবে সেই হচ্ছে এই পেজের মূল মালিক, বা সে এই ফুল পেজটাকে কন্ট্রোল করতে পারবে। এখন হচ্ছে বিজনেস ম্যানেজারের পরে কি আসলো? Facebook ad manager. Ad ম্যানেজারের পরে কি আসলো? Facebook ad account. এখন আমরা প্রথমত অ্যাড ম্যানেজারটা কি জানি? অ্যাড ম্যানেজারটা হচ্ছে যেখান থেকে আপনি বুস্ট বা ক্যাম্পেইন রান করেন, সহজ কথায়। সো এই বুস্ট বা ক্যাম্পেইন এগুলোকে পরিচালনা করে যে অ্যাপস অথবা যে সফটওয়্যারের মাধ্যমে, সেটাকে বলা হয় অ্যাড ম্যানেজার। অ্যাড ম্যানেজারের আন্ডারে যেখান থেকে আপনি ফুললি ক্যাম্পেইনটা বা বুস্টটা রান করবেন সেটাকে বলা হয় অ্যাড অ্যাকাউন্ট। দেন হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট থেকে আমরা বুস্ট রান করি। এখন তারপরে আমরা আসি সেই অ্যাড অ্যাকাউন্টকে আরও সুন্দর করে ট্র্যাকিং করার জন্য তৈরি হলো কি ওয়েবসাইট। সে ওয়েবসাইটকে আরও সুন্দর করে ট্র্যাকিং করার জন্য তৈরি হলো কি পিক্সেল, যেটার মাধ্যমে আপনি সরাসরি ফেসবুক থেকে শপ নাও বা অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি হচ্ছে আপনার আপনার প্রোডাক্টটি অর্ডার করে ফেললেন। সো এই বিষয়টাকে ট্র্যাকিং করার জন্য আপনি যে অর্ডার করতেছেন সেটা তো আরেকটা জায়গায় যায় করতেছেন, ফেসবুকে অর্ডার now click করছেন, গুগলের মধ্যে হচ্ছে আপনি ওয়েবসাইটে চলে যাচ্ছেন। এই যে বিষয়টাকে আপনার চক্রাকার যে যাতায়াত প্রক্রিয়াটাকে মেনটেন করার জন্য, পুরো জিনিসটাকে দেখার জন্য যে অ্যালগোরিদম সেট করছে ফেসবুক, সেটাকে বলা হয় কনভার্সন এপিআই, যেটার মাধ্যমে আমার এই ডাটা থেকে আমি সব দেখতে পাবো যে আপনি কোন পর্যন্ত গেছেন। আপনি হচ্ছে সাপোজ অর্ডার now click করছেন, ক্লিক করার পরে হচ্ছে আপনি পণ্য পারচেস করবেন বা আপনি হচ্ছে প্রোডাক্ট প্লেস করার আগেই আপনি চলে আসছেন, এটাও হচ্ছে ট্র্যাকিং হবে। সো এই যে একের পর এক সিকোয়েন্স, এই সমস্ত সিকোয়েন্সগুলো আপনার জানা থাকলে আপনি ফেসবুকে অ্যাপ কমার্স বিজনেস করার জন্য একদম ইজিলি হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদাই বুস্ট অ্যান্ড প্রমোট বিডির সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।